আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবার ভাবুন, আপনি একজন মানুষ যার হাতে ৯৯ জনের প্রাণ চলে গেছে। চারপাশে সবাই আপনাকে ঘৃণা করে, মানুষ আপনাকে দেখতে ভয় পায়। এমন অবস্থায় কি আল্লাহর দরজায় ফিরে যাওয়া সম্ভব? অনেক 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 বছর আগের কথা, এক যুবক ছিল যার জীবন ছিল অন্যদের থেকে আলাদা। রাগ, হিংসা আর জাহিলিয়াতের মধ্যে সে একে একে ৯৯ জন মানুষকে হত্যা করে ফেলে। কিন্তু একসময় তার অন্তরের ভেতর একটা অস্থিরতা কাজ করে। সে ভাবে, এত বড় গুনাহের পরও কি আমি মাফ পেতে পারি? আশায় নিরাশায় একদিন সে রওনা হয় একজন আলেমের কাছে। প্রথম চেষ্টা করেছিল সে প্রথমে এক লোকের কাছে যায়। সে ছিল ইবাদতকারী, কিন্তু কোনো আলেম ছিল না। সে জিজ্ঞেস করে, আমি ৯৯ জনকে হত্যা করেছি, আমার কি তাওবা করার সুযোগ আছে? সেই ইবাদতকারী বিস্ময়ে বলে ওঠে, ৯৯ জনকে হত্যা? না না, তোমার কোনো মুক্তি নেই। এতেই রাগে ওই যুবক তাকে হত্যা করে ফেলে। সংখ্যা হয়ে যায় ১০০। এরপর সে সন্ধান করে বড় আলেমের। এরপর সে জানতে পারে একজন প্রকৃত আলেম আছেন তারই কাছাকাছি। সে তার কাছে গিয়ে আবার একই প্রশ্ন করে, আমি ১০০ জন মানুষ হত্যা করেছি, আমি কি তাওবা করতে পারি? এবার আলেম একটু হেসে বলেন, হ্যাঁ, তুমি পারো। আল্লাহর রহমত থেকে কেউ কখনো নিরাশ হয় না, হতাশ হয় না। কিন্তু তাওবার শর্ত হলো তোমাকে সেই পরিবেশ ছেড়ে দিতে হবে। তুমি এই জালিমদের শহর ছেড়ে চলে যাও এমন একটি স্থানে যেখানে ভালো মানুষরা আছে। যুবক মনস্থির করে, আমি বদলে যাব। সেই পথে বেরিয়ে পড়ে সে। হাঁটছে হাঁটছে, হৃদয় ভর্তি তাওবার আশা নিয়ে, কিন্তু মাঝপথে সে মৃত্যুবরণ করে। এখন প্রশ্ন হলো, সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? আল্লাহর রহমত, ফেরেশতারা দুই দলে বিভক্ত হয়ে পড়ে। আযাবের ফেরেশতারা বলে, সে তো গুনাহগার, ১০০ জন খুন করেছে। আর রহমতের ফেরেশতারা বলে, সে তো তাওবার পথে ছিল। আল্লাহর আদেশ হয়, দেখো সে কোন স্থানে বেশি কাছে ছিল। পরিমাপ করা হয় আর দেখা হয় যে সে গন্তব্যের কাছাকাছি ছিল। আল্লাহ বলেন, আমার রহমত প্রাধান্য পাবে, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ভাই ও বোনেরা, এটা কেবল একটা ঘটনা নয়, আমাদের জন্য শিক্ষা। আল্লাহ কখনো তার বান্দার জন্য দরজা বন্ধ করেন না। তুমি যত গুনাহ করো না কেন, যদি তুমি ফিরে আসো, আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। আজ এই তাওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি, কারণ জানি না আমরা কখন মাঝপথে থেমে যাব।
তাই আসুন আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকি হালাল ইনকাম করার চেষ্টা করি, সমস্ত প্রকার খারাপি থেকে আমরা নিজেকে রক্ষা করি। এরকম ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।